এই যে তোমাদের শিবশ্যামা মা, আমি স্নান টান করে চলে এলাম। এখন রাত 8:30 বাজে, মঙ্গলবার। এই যে মা, কদিন বাদে মাকে দেখতে পেলাম। মা দুর্গা দেখো, বাবা শিব, শিব শ্যামা মা। এইগুলো আমি এখন সব পরিষ্কার করব। স্নান করে বাসন মেজে ঘর মুছে ঘর পরিষ্কার করে, হ্যাঁ প্রথমে ঝাড় ফাড় দিয়েছি, ঘর পরিষ্কার করেছি, সাবান দিয়ে প্রতিটা ঘর মুছেছি। ছোটো বাচ্চাটাকে সাবান দিয়েই চান করালাম 8টা নাগাদ রাত মঙ্গলবার। কেন আমি বাসন মাজতে মাজতে ও তো আমার কাছে চলে গেছিলো, পুরো ভিজে গেছিলো। তা সমস্ত কাজ, বিছনা টিছনা নতুন বেড কাভার পাতলাম, পরিষ্কার করলাম, ঝাঁট দিলাম, আমি মাথায় সাবান দিয়ে স্নান করলাম। কেন 4 দিন আমি বলেছি, 4 দিন আমি শুধু মাথায় জল দিয়ে দিয়ে প্রত্যেক দিন আমি স্নান করি। আমার মাথায় না জল দিলে মাথা দম দম করে। প্রত্যেক দিন স্নান করার সময় মাথায় জল দিয়ে প্রত্যেকটা মেয়ে বলো ছেলে বলো স্নান করা উচিত। আর বিশেষ করে ঠাকুর দেবতা থাকলে, কেন আমরা রাস্তাঘাটে এখানে সেখানে নোংরা টোংরা পায়ে হাতে মারি, নোংরা ফোংরা কাজবাজ করি, হাঁটি চালি, হাঁটাহাঁটি করি, ঝাঁট ফাঁট দিই, কত নোংরা হাতে ধরি, তাই সব সময়। আর আমি তো সারাদিনে তিনবার চারবার করে আমার স্নান হয়ে যায়, সে গরম শীতকালে দুবার হয়। আমার ছোটো বাচ্চাও তিনবার চারবার চান করে, মেয়েরাও এরকম সকাল রাত্রে ঘুমানোর সময় চান করে, মেয়ে ছেলে। দাদা ভাই তো সকালবেলা স্নান করে যায়, আবার এসে স্নান করে, ঘরে থাকলে আবার দুপুরে একবার স্নান তিনবার হয়ে যায়। তো এখন তো গরমকাল, এটা কোনো ব্যাপার নয়, শীতকালেও এরকম করি, গ্রীষ্মকালেও করি, শরৎকাল হেমন্তকাল সব সময়। আচ্ছা যাই হোক, এই যে শিবশ্যামা মা কদিন বাদে দেখে মন যেন একদম শান্তি, মন আমার একদম শান্তি। আর 4 দিন ধরে ঘরটা ফাঁকা ফাঁকা। অনেকে বলেছেন যে তুমি কেন মা পেপার দিয়ে রেখেছো। দেখো আমি একটা কথা বলেছি, আমি ভিডিও ছেড়েছি, আমার চাবি আমি সেদিন কাজে মানে সন্ধেবেলা সন্ধে টন্ধে দিয়ে আমি 7:30টার সময় বেরিয়ে গেছিলাম দাদাভাইয়ের সাথে, অনেক মানে দরকারি কাজ ছিল। আস্তে আস্তে আমার 11:30 বেজে গেছে, 11টা না 11:30 বেজে গেছে। তারপরে দেখছি অম্বুবাচী পড়ে যাবে, কী করবো, তাড়াহুড়ো করে আমি চাবিও পাইনি। আমার যে দু তিনটে শাড়ি রয়েছে এমনি মাকে পরানো যে শাড়িগুলো রয়েছে, আর নারায়ণ ঠাকুরের ঘটের যে গামছা দুটো ছিল আমার কাছে, আমি ভেবেছিলাম মুখটা চাপা দেবো, কিন্তু আমি তখন চাবিও পাইনি। আমি চাই না যে রোববার পেরিয়ে শনিবার শনিবার পড়ুক আর আমার মাকে আমি মানে ছুঁই, আমি চাই না। আমি আগের দিনই করতে চেয়েছিলাম শুক্রবার, ঠিক আছে। তো সেই জন্যে আমি কী করলাম যে পেপারটাই আমি দিয়ে দিয়ে রেখে দিয়েছি, ঠিক আছে। হয়তো মা সেটাই হয়তো কোনো সংকেত দিল যে তুই পেপারটাই আমাকে দে। পেপার আমি মনে করি দেওয়াটা কোনো খারাপ জিনিস নয়, পেপারও দেওয়া যায় মাকে। মাকে আমি ফুটো করে দিয়েছিলাম নাক থেকে, মায়ের মুখটা ফুটো করে দিয়েছিলাম, নিচ থেকে ফুটো করেছিলাম, মা নিশ্চয়ই হাওয়া বাতাস নিঃশ্বাস প্রশ্বাস নিতে পেরেছেন। আর এই যে ঠাকুর, এই যে সব ঠাকুরগুলোকে আমি উল্টে রেখে দিয়েছিলাম, এইগুলো এখন আমি সব কটা আমি এখন একটা জায়গায় রেখে পরিষ্কার করব, আজকে পরিষ্কার করব। এখন প্রায় 10টা বাজে, আমি একদম পুরো স্নান টান করে চলে এসেছি, বাচ্চাটাকেও স্নান করেছি, দেখি ভিডিওগুলো সব কেটে কেটে যাচ্ছিলো। সব কটাকে পরিষ্কার করবো। এই যে জিনিসগুলো, এই যে দেখেছেন, এগুলো সব পরিষ্কার করবো আমি আজকের। মার পুরো চুল টুল সব পরিষ্কার করব, মাকে আমার পরিষ্কার করবো। আমার সবার সবার মা, জগতের মা, জগৎ জননী মা, ঠিক আছে, পরিষ্কার করবো। এই যে এগুলো তো আর বেশি ফেলা যাবে না, এগুলো তো চুলগুলো উঠে যাবে, ফেলা যাবে না, সব পরিষ্কার করবো মাকে। আর এই যে জাগ্রত প্রদীপ, এই প্রদীপটা আমি এই যে এই জায়গাটা একটু মুছে দিয়েছি। তো এই যে সাবান আমি রেডি, সাবান দিয়ে এগুলো সব পরিষ্কার করব, এগুলো মাজবো, ঠিক আছে, এগুলো সব মাজবো। হ্যাঁ, এগুলো সপ্তাহে সপ্তাহে মাজি, সপ্তাহে সপ্তাহে এরকম হয়ে যায়। এ তো জাবগুলো তো মন্ত্রভূত করা, এগুলো সব মাজবো। এই যে এটাও পরিষ্কার করবো, ধুনোটা, ওটাও কিন্তু মন্ত্রভূত মায়ের করা। ওই ধুনো ম্যাজিক অনেক আছে, ওই ধুনোতে ছুঁলে অনেকের মনস্কামনা পূরণ হয়ে যায়। যখন মা ভর থেকে যখন চলে যায় মার, কোন যে ভক্তগুলো বাকি থাকেন ওগুলো করে। আচ্ছা, জলের বালতিটা ভালো করে সাবান দিয়ে মেজে নিয়েছি। কী কাজ করবো বলুন, এই যে বাচ্চা কান্নাকাটি শুরু করে দিয়েছে। এই যে জলে দাদাভাই সবে এই 10টার সময় এলো কাজ করে, কাজে গেছিলো, যাদবপুরে কাজে গেছিলো, আজ 5 দিন ধরে টানা কাজ করছে, আবার একটা কাজ পেয়েছে। মা বলেছিল যা হবে চলে যা। তো যাই হোক, এই যে বালতিটা সাবান দিয়ে ধুয়ে নিয়ে এসেছি, এই যে জলে নিয়ে এসেছি। আগে এই জায়গাটা, এর জন্য আলাদা আমার কাপড় আছে, ভালো করে পরিষ্কার করে সাবান টাবান দিয়ে মুছে নেব। এটা পরিষ্কার করে দিয়েছি, নতুন পলতে দেবো, তার জন্য সে বাটিটা থালাটা নিয়ে গেলাম এখনই, ওটা পরিষ্কার করবো, করে আবার এখানে বসিয়ে দেবো। আর এই যে বড় বড় এই কটা নিয়ে এসেছিলাম, এটাকে তুলে দেবো। আর এগুলো কিন্তু আমি ফেলবো না, এগুলো নতুন মোমবাতি আমি করব, আমি এগুলো ফেলি না, নতুন মোমবাতি করবো। এটাকে তুলতে হবে ভালো করে, এটা শক্ত বসে গেছে। আর এই যে আমার অনেক মোমবাতি, এগুলো আমরা কিনে নিয়ে এসেছি, আরও অনেক আছে, অনেক মোমবাতি আরও আছে, রেখে দিয়েছি। আর ওই যে দেখেছেন অনেক ফটো আছে ওখানে, অনেক, প্রায় 10-15খানা সারদা মা বলো, সব সমস্ত কিছু, লোকনাথ বাবা, মা কালী, সাইরাম, অনেক সমস্ত কিছু আছে, অনেক ফটো, অনেক ফটো আছে। ওগুলো ভালো ভালো, রাখার জায়গা নেই আমার। ওগুলোতে পরিষ্কার টরিষ্কার করে মাঝে মাঝে টিপ টিপ দিয়ে ফুল টুল দিয়ে আমি রাখি। স্বপ্ন অনেক কিছুই আছে আমার, স্বপ্নটা জানি না মা কবে আমার পূরণ করবে আস্তে আস্তে। তখন আমি আমার একটা মনের মতন ইচ্ছে আছে করব, সেগুলো আগে স্বপ্ন কোনো দিন প্রকাশ করতে নেই। তো এগুলো আমি এখন পরিষ্কার টরিষ্কার করব, ঠিক আছে, এগুলো সব পরিষ্কার করব। আর এই যে মায়ের জাগ্রত তেল 100 করে ধরে, 100 করে 1 ঘন্টা করে যায়, এই তেলটা পুরো ধরাতে হয়। এই যে এটা একটা ভক্ত দিয়ে গেছেন, ওনার নাম করে করে আমি করি। এই যে আর অনেক অনেক বোতল আছে এখানে, 1 লিটার তেল ঢালা হয়ে গেছে, 1 লিটার 1.5 লিটার তেল ঢালা হয়েছে। 2-3টে বোতল ওখানে রেখে দিয়েছি, তেলের বোতল মানে খালি। প্রত্যেক দিন আমার 800-900 করে এখানে তেল যায়, কখনও 1 লিটারও চলে যায়, কেন চুঁয়ে চুঁয়ে আমার পড়ে যায় তেলটা, সেটা আমি একটা জায়গায় ঢেলে ঢেলে বোতলে রাখি। ওটা আমার মন্ত্রপুত তেল, যার কানে যন্ত্রণা, ব্যথা, কটকট করে, কানে পুঁজ বেরোয়, গলা টনসিল হয়েছে, ঠান্ডা ফান্ডা লেগেছে, বাচ্চা হোক বড় হোক, আরও ইত্যাদি ইত্যাদি রোগ, এটাতে দিয়ে দিয়ে বাড়িতে বাড়িতে সব যে যার মতন বোতল নিয়ে আসবেন, দিয়ে দিই কাজ হয়। 5 দিন পরে আমি প্রদীপটা লিভিয়েছিলাম টানা 1 ঘন্টা। এবার আমি এটাকে আবার জ্বালিয়ে দেবো, এখন আবার চলবে। আমার এই প্রদীপ আমি নেবাই না, মায়ের মন্দিরে কখনো মিথ্যা কথা বলতে নেই। এটা জাগ্রত প্রদীপ, মা বলে দিয়েছেন। এটা আজ অনেক অনেক বছর ধরে এই প্রদীপটা জ্বলে আসছে। একটা কথা মাথায় রাখবেন, এই প্রদীপ কখনো, এই প্রদীপ বলে না, যে কোনো প্রদীপ, এই যে এটা আমি শঙ্করধ্বনিতে পেয়েছিলাম। আমার শঙ্করধ্বনিতে আমি প্রতিদিন প্রত্যেক বছর একটা করে জিনিস পাই। শঙ্করধ্বনিতে আমি ফার্স্ট সেকেন্ড হই, সে যেখানেই নাম দিই না কেন কিছু একটা হব, ফার্স্ট সেকেন্ড কিছু একটা হব। তো এরপরে এটা থাকে, এটাকে পরিষ্কার করব। আর এই যে প্রদীপ যখনই আপনারা পলতে দেবেন, এদিকে পলতে দেবেন, এইদিকে তো একটা পলতে দিতেই হবে। দেখবেন তেলটা শেষ হয়ে না পলতেটা পুড়ে যায়, তাহলে মনে করবেন প্রদীপের যে পলতে পুড়ে গেলে মানে বুকটা পুড়ে যাচ্ছে, জ্বালা করছে, তাহলে আপনাদের ঘরে কিন্তু সর্বনাশ নেমে আসবে। ঠিক আছে, এটা বলতে পারি, সবসময় নজর রাখবেন। আর সেই রকম এটাও আমার 24 ঘন্টা নজর রাখতে হয়, কখন তেল শেষ হয়ে যাচ্ছে আবার ঢালতে হয়। সে অনেক কাহিনী আছে, আস্তে আস্তে আমি সব তুলে ধরবো। তো এখন আমি আর ভিডিও করছি না, এগুলো ভিডিও করতে গেলে আমি এগুলো পরিষ্কার করতে পারবো না। অলরেডি 10টা 10:30 বেজে গেছে। আর দাদাভাই এই সবে এসছে, অনেকক্ষণ হয়ে গেল, 5-10 মিনিট। এই যে দাদাভাই প্যান্ট পাল্টাচ্ছে, সবে এসছে দাদাভাই। ঠিক আছে, এই বাধা থেকে এত দূর থেকে কাজ করে আসছে, বুঝতেই পারছেন দাদাভাই না কাজে গেলে মায়ের ধূপধুনো কোথা থেকে আনবো। মায়ের শুধু ধূপধুনো তো লাগে না, মায়ের এই তেল লাগে প্রতিদিন 800-900। তো আমি এইটুকুনি আপনাদের কাছে অনুরোধ করব, মায়ের ভক্তদের কাছে, শিবশ্যামা মায়ের ভক্তদের কাছে, যারা মাকে ভালোবাসেন, যারা আসছেন, এত এত কাজ হচ্ছে, যাদের দূর থেকে মাকে ডেকে ডেকে শুনছি, ফোনে ফোন করছেন আপনারা যে আমি স্বপ্নাদেশ পেয়েছি, মা আমার কাজটা পূরণ করে দিয়েছে, মা আমাকে তোমার এখানে আসার জন্য সুযোগ করে দিয়েছে। তো আমি তাদেরকে বলবো যে এত এত যে ভক্তরা আসছো, অন্তত শনিবার মঙ্গলবার 10 জন 15 জন তো হচ্ছে, কখনো 20 জন হয়ে যাচ্ছে। তাহলে মায়ের জন্য আনতে গেলে সনাতন হিন্দু ধর্মে কী আনা উচিত? ফুল, মালা, মিষ্টি, না হয় কেউ ফল আনবে, একটা হলে অন্তত ফল আনবে। কেন তোমরা বলো যে পুজো দিতে মা, তাহলে পুজো দিলে তো শুধু শুধু আমি পুজো দিলে তো মা কিন্তু জেনে নিচ্ছে, এমনি তো পুজো দেওয়া যায় না। যারা দূর থেকে বলবেন যে মা পুজো দিয়ে দাও, তারা নিশ্চয়ই এমনি পুজো দেওয়া যায় না। আমি আমার টাকায় পুজো দিলে, এই যে টিকটিকিও বলছে, তোমার কী লাভটা হবে, কী পুণ্যটা হবে বলো? আমি তো পুজো সবার জন্য প্রত্যেক দিন আমি জানাই, মাকে ডাকি। একটাই কথা দেখবেন প্রত্যেকটা পুজোতে আমার একটা এটা আমার বলে বলে মুখস্থ হয়ে গেছে যে জগতে যত মানুষ, জীবজন্তুর, পশু পাখি, কীটপতঙ্গ, পোকামাকড়, সরীসৃপ প্রাণী, উদ্ভিদ, মাগো সবাইকে তুমি ভালো রেখো, আর যারা খারাপ তাদের ভালো পথে এনো মা। তোমার এই জগতে হিংসা, অহংকার, মারামারি, ঘৃণা, ত্যাগ, কূটনীতি, কুটবিদ্যা, বাজে নেশা জাতীয় জিনিস, খুন খারাপি, মারামারি, চুরিচামারি, ডাকাতি, অলসতা, কুড়েমি, এই সমস্ত কিছু সবার মধ্যে থেকে কাটিয়ে তোলো মা।
সবাই সবার সাথে মিলেমিশে থাকতে পারে, সে সুবুদ্ধি দাও মা সবাইকে। প্রতিবন্ধী বাচ্চাদের, মেন্টাল বাচ্চাদের সুস্থ রাখো, সবল রাখো, ওদের ভবিষ্যৎ তুমি উজ্জ্বল করে তোলো, ইত্যাদি ইত্যাদি। ঠিক আছে, আমি বলি, আপনারা ফলো করবেন আমার ভিডিওগুলো প্রত্যেকটা। আর মা যে ভরে এসে এত ধুনো খান, হাফ কিলো ধুনো অন্তত, হাফ কিলো না হলে 400 ধুনো, যে ভক্তরা আসেন মায়ের কাছে, মায়ের মন্দিরে, তারাই একমাত্র জানেন। এত বছর ধরে মা যে এখানে প্রতিষ্ঠা করে রেখেছি, তার আগের থেকেও মাকে বিসর্জন যখন দিতাম, মা তখনও আসতো। এরকম অনেক কাহিনী আছে, আস্তে আস্তে সব করবো, আমার বাচ্চাটা তো ছোটো, তো এগুলো কমেন্টে আমাকে জানাতে হবে। আমি কমেন্ট পাই না, কোনো কিছুই পাচ্ছি না, লাইকও পাচ্ছি না, সব ভিডিও দেখছো, ব্যাস এইটুকুনি। তো আমাকে সেগুলো কমেন্ট করে জানাতে হবে। ফোন করো তোমরা সবসময়, ফোন করে জানো, অবশ্যই ফোন করবে। ফোনের একটা টাইম বলে দিচ্ছি, ফোন করবো, কোনো ব্যাপার না, আমি ফোনে নিশ্চয়ই উত্তর দেবো সবাইকে যতটা পারবো, আমি তো একা। তো তার আপনারা কমেন্টে জানাবেন যে মা আমার এই সমস্যাটা, গোত্র টাইটেল লিখে দেবে, আমি সেখান থেকেও জানতে পারবো। কমেন্টে আমাকে তোমাদের গোত্র টাইটেল নাম লিখে দেবে, সেই কমেন্ট থেকে আমি পড়ে খাতায় লিখে নেবো, লিখে নিয়ে আমি মাকে ভরের দিন যারা আসতে পারছো না, একদম মানে একদমই আসতে পারছো না, চেষ্টা করছো পরে আসবে, মা তো বুঝে নিচ্ছে যে তোমরা সত্যি আসতে পারছো কি পারছো না, মা বুঝে নিচ্ছে, আমাকে হয়তো বিশ্বাস করাতে পারছো, কিন্তু মা তো বুঝে নেবে। তো তাদের জন্য আমি জেনে নেব মায়ের কাছে, তখন আমি একটা ভিডিও ছাড়বো, নাহলে ফোন করে ওদেরকে আমি জানিয়ে দিতে পারবো তোমাদেরকে, ঠিক আছে? তো এইটুকুনি বলতে পারি। এখন আমার অনেক কাজ, সবে এখন 10টা 10:30 প্রায় হতে যায়, তো অনেক কাজ আমার, ঠিক আছে? দাদাভাই সবে এসছে, সারাদিন সেই সকালবেলা দুটো রুটি খেয়ে গেছিলো, আর এখন কিছু খাওয়া হয়নি, কেন মঙ্গলবার আজকের, ঠিক আছে? মায়ের এই মুখটা খুলে দিয়েছি মাকে, মায়ের মুখটা দেখুন, যেন মনে হয় ভালো করে দেখুন মায়ের মুখটা দেখুন। অন্য সময় দেখুন কত হাসি হাসি মুখ থাকে, কখনো রাগ রাগ মুখ থাকে, কখনো মনে হচ্ছে যেন কতদিন খাওয়া দাওয়া মনে হয় ঠিক মতন হয়নি, যেন মুখ যেন চেপসে গেছে, শুকনো শুকনো মুখ, মানে মুখের মধ্যে মানে মানে বোঝাতে পারছি না, আপনারাই বুঝে নিন যেন কত মানে মায়ের মধ্যে যেন দেখুন মা যেন কত রোগা রোগা হয়ে গেছে, মনে হচ্ছে না? মনে হচ্ছে তো যেন কত মানে কষ্ট বা কত অভিমানী মুখ, মায়ের যেন কত মানে মানে মায়ের যেন মুখটা শুকিয়ে গেছে। দেখো ভালো করে দেখো তোমরা, মনে হচ্ছে না মা? তাই বলি দেখো আমার মা না সত্যি জীবন্ত জাগ্রত। এই মাকে বিশ্বাস করবে তোমরা, মা তো সব জায়গায় আছে, সব জায়গায় মা আছে, কোথায় নেই বলো তো মা? আদারে বাদারে কানায় জঙ্গলে ঘরে ঘরের দরজার কোনায় সমস্ত জায়গায় মাকে ডাকো, ডাকার মতন ডাকো। হাঁটতে চলতে উঠতে বসতে যখন খুশি মাকে জপ করা যাবে, যখন খুশি মাকে যাওয়া যাবে, আনাজ কাটতে কাটতে মাকে ডাকা যাবে, বাসন মাজতে মাজতে মাকে ডাকা যাবে, কাপড় কাচতে কাচতে মাকে ডাকো, ঘুমোতে ঘুমোতে মাকে ডাকো। যার ঘুম হবে না, ঘুম হচ্ছে না, অনেক রকম চিন্তা ঘুমানোর সময়, হয়তো ঘুমাচ্ছ কিন্তু ঘুম আসছে না, নানা রকম চিন্তা মাথায়, টেনশান মাথায় চলে আসছে, ঘুম কিছুতে আনতে পারছো না, ঘুমোতে চাইছো, তখন শুধু বলবে জয় শিব শ্যামা মায়ের জয় জয়। চোখটা বন্ধ করে শুধু জপ করে যাও, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়। গভীরভাবে ঠান্ডা মাথায় ডাকতে থাকবে মনে মনে, দেখবে কখন তুমি ঘুমিয়ে পড়বে, আর সেই সময় মা দেখবে বিভোরে স্বপ্ন দেবে।
মায়ের নাম ডাকতে ডাকতে যদি কেউ ঘুমিয়ে পড়ো, দেখবে বিভোরে মা স্বপ্ন দেবে। হয়তো একদিন দিল না, দুদিন দিল না, তিন দিন দিল, কিন্তু মা দেবেই স্বপ্ন। এরকম সবাইকে মা স্বপ্ন দিচ্ছে, ঠিক আছে? আর এই অমাবস্যায় আমার কালীঘাট থেকে একটা মা ফোন করেছিলেন যে উনি আসবে আসবে বলে পথ দেখাতে বলেছিলেন, ঠিক আছে? কালীঘাট থেকে একটা মা, তা উনি গেছিলেন বর্ধমানে। আমার এখানে, মানে আমার এখানে না, তোমার এই শিবশ্যামা মায়ের মন্দিরে যারাই আসেন বেশিরভাগ সব মঙ্গলা মায়ের ওখান থেকে ঘুরে এখানেই আসেন। ওখানে তিনবার চারবার গিয়ে কোনো ফলাফল পায়নি। দ্বিতীয়ত মায়ের জন্য নাকি অনেক জিনিসপত্রও নিয়ে যান, মা সেগুলো সেবিকারা নিয়ে নেন, হাত থেকে নিয়ে ত্রিশূল ছুঁয়ে ছুঁয়ে চলে যান। তো কোনো কাজ হয়নি। দেখো মায়ের কাছে কিন্তু এগুলো মিথ্যা কথা কখনো বলা যায় না, ঠিক আছে? এগুলো প্রমাণ, ঠিক আছে? যতগুলো ভক্ত আসছে বেশিরভাগ সে মায়ের মন্দিরে বর্ধমান ইছলাবাদ যে ক্লাব সংঘ, যে ক্লাব মঙ্গলা মা, যে কৃষ্ণ কালীমা, আমাদের যে কৃষ্ণ কালীমাকে রেখেছেন, সেখানকার কথা বলছি আমি। সেখানে সমস্ত ভক্তরাই মায়ের এই শিবশ্যামা মন্দিরে আসছেন, আর তারাই কিন্তু মাকে বলছেন যে ওখানে গেছিলাম কোনো কাজ হয় না, ত্রিশূল ছুঁয়ে কোনো কাজ হয় না, বুড়ো আঙুল ছোঁয়াচ্ছে কোনো কাজ হয় না। তো আমি বলি কেন কাজ হবে না? ওখানে যদি মা সত্যিকারে ত্রিশূল দিয়ে থাকেন, বুড়ো আঙুলে নাকি 3 গুণ নাকি ক্ষমতা আছে, হ্যাঁ, তাহলে সেটা তো ওনাকে প্রমাণ দিতে হবে, ওটা প্রমাণ দিতে হবে। কিন্তু এখন উনি সেটা কিন্তু বলছেন না আর, যে এখন দেখবেন বেড়ার ঘরে, মাকে তো বেড়ার ঘরে রেখে দিয়েছে, ওনার কিন্তু টাকা পয়সা এখন আছে, একটা অন্তত ছোটো মায়ের মন্দির করে আস্তে আস্তে আবার মন্দির করতে উনি পারবেন অবশ্যই, কিন্তু সেটা উনি করেননি। বেড়ার ঘরে মাকে পুরো সে সোনা গয়না যা যা ছিল ঘরে অনেক আছে, অন্য অন্য জায়গায়ও উনি রেখেছে, সেগুলো সে একমাত্র আমি বলতে পারবো, কারণ মা এসে স্বয়ং ঘরে ঘরে এসে বলে দিয়ে যান, অনেক ভক্তরাও জানেন, ভক্তরা মাকে জিজ্ঞাসা করেন বলে কিন্তু মা বলে, নাহলে মা বলতে চায় না এসব। কেন? মঙ্গলা মাও কিন্তু এই মায়ের সন্তান, ঠিক আছে? তো উনি যে কর্ম করছে উনি নিশ্চয়ই সে ফলটা পাবে আমি মনে করি। তো তাই বলি মাকে নিয়ে কখনো অবহেলা কেউ করবেন না, মাকে নিয়ে কখনো বৃথা বলবেন না স্বপ্ন দেখাচ্ছে, এটা আমি মনে করি না। মা কোনোদিন কেউ আজ পর্যন্ত মায়ের আসল রূপ কি এই জগতে কেউ দেখতে পারেনি। আসল যে রূপটা, মা কি স্বয়ং কোথাও নেমে এসেছেন দেখেছেন? কখনোই না। এই সৌভাগ্যটা এখনও কেউ করতে পারেনি। যারা করেছিলেন, ঠিক আছে, সেটা অন্য যুগে, এটা চারটে যুগ চলছে, সত্য, ত্রেতা, দ্বাপর, আর এটা কলিযুগ চলছে। এই কলিযুগে তো সেরকম কেউ দেখতেও পাবে না, এটা কলিযুগ, ঘোর কলিযুগ পড়তে শুরু করেছে গো মা। সবাইকে বলছি, বাবা মাদের বলছি, তাই এই সময় আমরা যত পারি মায়ের নাম জপ করি, মায়ের নাম জপ করি। পাওয়ার আশা করবে না কেউ, কিছু পাওয়ার জন্য যদি মাকে ডাকো তাহলে সে মা কখনো সাড়া দেবে না, ঠিক আছে? নিঃস্বার্থভাবে মাকে ডাকো। জয় শিবশ্যামা মায়ের জয়। তার সাথে মহামৃত্যুঞ্জয় মন্ত্র, ওং ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিবা বন্ধনান মৃত্যু মুক্ষীয় মামৃতা। এটা আস্তে আস্তে মুখস্থ করার চেষ্টা করবেন। এটা যদি নাও কারো মুখস্থ থাকে, জয় ওং নমঃ শিবায়।
তাছাড়া জয় শিব শ্যামা মায়ের জয় মানে শিবের নাম, মায়ের নাম জপ করা হয়ে যাচ্ছে, ঠিক আছে? যখন খুশি মাকে ডাকা যাবে, মা সেখানেই সাড়া দেবে। কিন্তু তার মধ্যেও সারাদিনের মধ্যে 24 ঘন্টার মধ্যে অন্তত একটা ঘন্টা তোমরা পারলে মাকে মন্দিরে টাইম দাও একান্তভাবে, ঠিক আছে? এটা আমি বলতে পারি, আমার মা সবার মনস্কামনা পূরণ করবে। হ্যাঁ, আর যারা মায়ের কাছে আসো, মায়ের কাছে এসে কষ্ট করো, কষ্ট না করলে কেষ্ট পাওয়া যায় না। মায়ের কাছে আসো, মায়ের কাছে এসে তোমাদের কি সমস্যা হচ্ছে না হচ্ছে, কেন হচ্ছে, কবে ঠিক হবে, কি করলে ঠিক হবে, কোথায় গেলে ঠিক হবে, সেটা হসপিটাল না মায়ের এখানটায়, ঠিক আছে? সেটা আগে দেখো। অনেক অনেক ভক্তদের মা বলেন যে তো এই রোগটা তোর হসপিটালে গেলে ভালো হবে, কারণ তুই এই টোটকাটা পালন করতে পারবি না। আবার অনেককে বলে তোর 31 দিনে ঠিক হবে, অনেকে বলে দুদিনে ঠিক হবে, অনেকে বলে 6 মাসে ঠিক হবে, অনেকে বলে 1 বছরে তোর ঠিক হবে। বিভিন্ন রকম সমস্যা, যার যে সমস্যা হোক, তাহলে সেটা আগে জানতে হবে তোমার কী সমস্যাটা হচ্ছে, কেন তোমার ঠিক হচ্ছে না। বৃথা মাকে কেউ, আমি দেখেছি অনেক জায়গায়, অনেক মন্দিরে, প্রত্যেকটা মন্দিরেই মা থাকেন জাগ্রত, তাকে জাগাতে হয়, ঠিক আছে? যেমন বর্ধমানে মা কিন্তু এমনি এমনি জাগেননি, ওখানে যা করছে মঙ্গলা মা, মা কিন্তু অনেক কষ্টের মধ্যে আছেন, সোনা গয়না ওনাকে পরিয়ে রাখেননি, কারণ উনি আরও চাইছে টাকা পয়সা, এই দেখে যেন ভক্তরা আরও টাকা পয়সা দেয়, অনেক কথা, ওইসব বেকার আর বলতে চাই না, বাদ দাও। উনি যা শুরু করেছেন, উনি যা শুরু করেছেন, এইসব মানে বলার মতো নেই, আমাদের লজ্জা লাগে এইসব বলতে গেলে, ঠিক আছে? টাকা চাই না, টাকা চাই না, টাকা চাই না করছে, এদিকে উনি মাকে নিয়ে ব্যবসা করছে। অনেক রকম ভুল ত্রুটি আপনারা দেখবেন, সব ভক্তদের বলছি আপনারা দেখবেন ভালো করে। আপনারা কৃষ্ণকালী মাকে যা খুশি দেন, শাড়ি দিন যা দিন, মঙ্গলা মায়ের প্রণাম করবেন না, সেটা কখন? মন্দিরের বাইরে করবেন। মঙ্গলা মাকে মালা পরাতে গেলে মন্দিরের বাইরে পরাবেন। আর আমি মঙ্গলা মা আপনাকে একটা কথা বলছি মা, আপনি মায়ের পুজো না দিয়ে আগে মালাগুলো রাস্তায় আস্তে আস্তে বুটপাট করে পরে নিচ্ছেন, প্রণাম নিয়ে নিচ্ছেন, তারপরে মন্দিরে গিয়েও এইটা করছেন, তারপরে মন্দিরে মায়ের শাড়ি মালা কিছুই করছেন না, পুজো দিচ্ছেন না, খালি বলছেন কার কী কাজ হয়েছে বল, কার কি কাজ হয়েছে বল। এটাই কি অন্তত জরুরি? আপনার কি এটাই দরকার নাকি মায়ের সেবাটা দরকার? আপনি নিঃস্বার্থ মনে মাকে ডাকুন, মাকে পুজো করুন, কার কি কাজ হয়েছে সেটা পরের প্রশ্ন। পুজো করার পর সেই ভিডিওটা করুন, কার কি কাজ হয়েছে বল। আপনি বক বক করছেন তো করছেন তো করছেন, হ্যাঁ, মাকে পুজো দিচ্ছেন না, কিছু দিচ্ছেন না, এসেই মাত্র মালা ফালা পরিয়ে প্রণাম টনাম নিয়ে নিলেন, সবার দিয়ে দিলেন, আশীর্বাদ করে দিলেন, সবার ভালো হয়ে যাবে, এই হয়েছে সেই হয়ে যাবে। হ্যাঁ, তারপরে মাকে আপনি কি, আমি তো ধুনো এখনও ঠিক মতন দেখলাম না, আপনি সব দেখাচ্ছেন, ধুনো দেখান, ধুনো ধুনো ঘোরান মাকে, ঘন্টা ঘোরান। আপনার তো জিনিসের অভাব নেই, কিছু তো আপনাকে কিনতে হয়নি, সব তো মা জোগাড় করেছে ভক্তদের কাছ থেকে। হ্যাঁ, সেগুলো করুন। আপনি মাকে দেখা কতটা ভালোবাসে, খালি আমি মাকে নিঃস্বার্থ মনে ভালোবাসি, মাকে আমি খুব ভালোবাসি, প্রচার করে যাব, এইসব ডায়লগ অন্য জায়গায় দেবেন, সেই জায়গাটা আগে করুন।
পাঁচটা মানুষ চোখে পড়ুক, তারপরে আপনার এই কথাগুলো মানুষ বিশ্বাস করবে। আপনি এমন এমন কথা বলেছেন যেগুলো মানুষের অবিশ্বাস জেগে গেছে, সেটা আর বিশ্বাস করে না কেউ। হ্যাঁ, আমিও একসময় আপনার ভিডিও খুব দেখতাম। আমি তো এই 3 মাস হলো ইউটিউব বের করেছি, তাও আমি করিনি, আমার ভক্তরা, মায়ের ভক্তরা, আমাকে যারা ভালোবাসে, আমাকে মা বোন, হ্যাঁ যাই বলুক, বৌদি দিদি, আমার যে ভক্তরা আমাকে ভালোবাসে, মাকে ভালোবাসে, তারাই ইউটিউবটা চ্যানেলটা আমার বের করে দিয়ে গেছে, ঠিক আছে? যে মা তুমি প্রচার করো, তোমার সমস্ত সুখ দুঃখ, বাসন মাজা থেকে, রান্না থেকে, তোমার ছাদ বাগানের কাজ করো সে কাজ, হাঁস মুরগিকে দেখো সেগুলো, বাচ্চাকে পড়াচ্ছ, ঠোঙা বানাচ্ছ, সমস্ত কিছু তুমি তুলে ধরো। তাই আমি সমস্ত কিছু দেখাই, ঠিক আছে? আমি সমস্ত কিছু আমি মনে করি তোমরা সবাই আমার এখন পরিবারের সদস্য হয়ে গেছো, সব কিছু শেয়ার করা তোমাদেরকে নিশ্চয়ই আমার উচিত, কর্তব্য, তাই আমি করি। আমার এত সেবিকা নেই, এত কিছু নেই যে আমার অত টাকা পয়সা নেই যে আমি কাউকে রাখবো। আমি যেমন আছি, মা যেভাবে রেখেছে, আমার সেটুকুই অনেক শান্তি, আমি অনেক আছি, ঠিক আছে? অনেক শান্তি আছে। খালি মাকে বলি সবসময়, মা দুবেলা দুনো যেন অন্ন পেট ভর্তি করে আমার বাচ্চাদের খাওয়াতে পারি, আমি খেতে পারি, আর তোমার যেন যে ধূপ ধুনো ঘি মধু বিভিন্ন তেল, হ্যাঁ, ফুল মালা ফল মিষ্টি এইসব যেন তোমার ঠিক মতন জোগাড় করতে পারি মা। খালি তুমি কাজ দাও, হ্যাঁ, তুমি কাজ দাও তোমার দাদা, তোমার সন্তানকে, মানে তোমাদের যে দাদা ভাই, ওনার কথা বলছি, ওনাকে ভালো ভালো কাজ দাও। হ্যাঁ, এত সুন্দর শরীর দিয়েছো, আমরা খেটেই খাবো, আর আমি ঠোঙা বানাবো যেন আমার দোকান আরও বেশি ধরে দাও। কিন্তু তোমার এই যে সেবা করতে গিয়ে আমার ওটা হচ্ছে না মা, তাহলে আমার তো অন্য একটা পথ দেখতে হবে, কী করব আমি? ওই জন্য দাদা ভাইয়ের কাজ হলেই আমার যথেষ্ট, তাতেই আমার চলবে মা, তুমি জোগাড় করে দাও মা। এবার আমার কপালে কী আছে, এর থেকে যদি ভালো সুখ থাকে সেটা মা জানে, কিন্তু আমি তো এটুকুই মার কাছে চাই যেন আমি ভালো থাকতে পারি, আর দুবেলা দুটো অন্ন যেন খেতে পারি, বাচ্চাদের যেন ভালোভাবে মানুষ করতে পারি, আর সবার জন্য সেবা করতে পারি, সবার জন্য ভালো করতে পারি, আর তোমার জন্য দিনরাত সেবা করতে পারি। সেই সময়, সেই বিশ্বাস ভরসা যেন সবার মধ্যে তুমি দাও, আমার মধ্যেও দাও, যেন আমি ছুটে ছুটে তোমার কাছে যত কাজ হোক সব কাজ সেরে তোমার কাছে আমি আসতে পারি মা, ছুটে ছুটে যেন তোমার টাইম টেবিল যেন আমি তোমার সেবা করতে পারি, তোমার পুজো করতে পারি, তোমার আরাধনা করতে পারি, হ্যাঁ, তোমার সাধনা করতে পারি, তোমার জপ, ব্রতকথা, পাঁচালি, মন্ত্র, তোমার ভোগ, সমস্ত কিছু যেগুলো করা দরকার আছে আমাকে সেগুলো আরও তুমি শেখাও, আরও তুমি আমাকে দাও, ঠিক আছে? তো এই বলে শেষ করলাম। তো আমি একটা কথাই বলবো, মায়ের নাম ডেকে যাও, মায়ের নাম ডেকে যাও, ফলের আশা করো না কেউ। আজ পর্যন্ত, এখনও পর্যন্ত আমি জোর গলায় বলবো যে আমার মন্দিরে, মানে সরি, মায়ের মন্দিরে, যে তোমার এই শিবশ্যামা মায়ের মন্দিরে যারাই এসছে, এমন কেউ ভক্ত নেই যে কাজ হয়নি কারো। আমি বলতে পারি যে যেরকমভাবে মাকে ডেকেছো, ডাকো, জাগার মতন মাকে জাগাও। আজকে ডাকলাম, কালকে ডাকলাম না, দূর ভালো লাগছে না, আজকে একটু ঘুম পাচ্ছে, এই আজকে মুখ বক বক করতে ইচ্ছে, এই সব মাথায় চিন্তাধারা করলে কিন্তু মা সেটা বুঝে নেয়। তাই মাকে নিঃস্বার্থ মনে ডাকো, একদম মাকে বিশ্বাসের সাথে মাকে জাগিয়ে তোলো। যাবে কোথায় মা? ডাকে সাড়া দিতে বাধ্য হবে। ডাকার মতন মাকে ডাকো, ঠিক আছে? মাকে ডাকার মতন ডাকো। একটা কথাই বলতে পারি, সবসময় বলবো, বলে যাবো, মাকে ডাকার মতন ডাকো। সে যে মা ডাকো, মা তো একটাই। মায়ের রূপ অনেক, নাম অনেক, মহিমা অনেক, ব্যাস মা তো একটাই। যে নামেই মাকে ডাকো না কেন, ডাকার মতন মাকে ডাকো, মা অবশ্যই সাড়া দেবেই দেবে। আর আমার এই যে শিবশ্যামা মা তো করুণাময়ী, জগৎ জননী, দয়াময়ী, দয়ার সাগর মা। মা সবার ভালো করে। দেখবে ঘরে আসলে যখন মা দুহাতে গনগনে ধুনো মুখ ঢুকিয়ে খায়, মুখের কথা নয়। হ্যাঁ, আজ আমার মুখ টুক সেদ্ধ হয়ে গেছে, চুল টুল সব পুড়ে যায়। হ্যাঁ, মুখ টুক আমার সেদ্ধ, দেখবে আমার মুখের ধারগুলো, নাকের ধারগুলো কালো কেন? কিন্তু আমার তো কিছু হয় না। আমার হাত দেখো, হাত দেখো আমার, দেখো আমার হাত দেখো, এই দু হাতে মা তো ধুনো খায়, দেখো কোনো দাগ দেখতে পাচ্ছ? এই গরম ধুনো ভক্তরা ছুঁতে পারে না, কিন্তু মা 5 মিনিট 10 মিনিট ধরে ধরে মুখ ঢুকিয়ে গনগনে আগুন খায়, কত ধুনো যায়। আমি কোথা থেকে পাবো? তোমরা যদি মায়ের কাছে খালি হাতেই আসো তাহলে কি করে হবে? মায়ের কাছে যে এইগুলো আনতে হবে, এটা কি তোমরা জানো না? আমাকে সেটা কি বলতে হবে মা? তাই সব মা বাবাদের বলছি যে যখনই মায়ের কাছে আসবে একটু তেল আনো মায়ের জন্য, কেন জাগ্রত প্রদীপ, সেই তেল যদি আমি ঢালি মায়ের এই প্রদীপে, তোমাদের নাম করেই তো ঢালবো, বা তোমাদের নাম যদি আমি ভুলেও যাই, মা তো জানতে পারছে কে তেলটা এনেছে, কে ধুনোটা এনেছে, কে ধূপটা এনেছে, কে ফুলটা এনেছে। এগুলো আনলে আমারও একটু খরচাটা কম হয়, আমি কোথায় পাবো এত? এটা বুঝতে হবে তোমাদেরকে। তোমরা শুধু শুধু খালি হাতে যদি শুধু মার কাছে জানতে আনো, মার কাছে সব জানছো ফ্রিতে, মা টোটকা দিচ্ছে ফ্রিতে, সব কিছু তো ফ্রিতে হয় না। তাই মায়ের কাছে আসতে গেলে, মাকে পুজো দিতে গেলে এইসব আনতেই হবে মা। তাই সবাইকে বলি, মায়ের কাছে আসলে তোমরা অন্তত এইসব মায়ের জন্য এনো, ঠিক আছে? এবার তোমরা মাকে শাড়ি দেবে না সোনা দেবে না গয়না দেবে না কী দেবে সেটা তোমাদের ব্যাপার, একান্ত তোমার আর তোমার মায়ের, এই শিবশ্যামা মায়ের ব্যাপার। সেই কথা আমি কোনোদিন বলিনি, বলবো না। আমার মাকে আমি পারি না, আমার যেমন সামর্থ্য মাকে রেখেছি, মাকে আমি যেমনভাবে রেখেছি সেইভাবেই মা আছেন, তাতেই মা খুশি। এবার যদি মা চান কোনো ভক্তের হাতে কিছু নেবেন, সেটা মায়ের ব্যাপার আর সেই ভক্তর ব্যাপার, ঠিক আছে? তো যাই হোক, এখন আমার অনেক কাজ, <laughs> আমার হাতের অবস্থা খুব খারাপ, এই যে কাজ করতে হবে আমার এখন অনেকক্ষণ কাজ করতে হবে, আর আমি এই ভিডিওটা দেখালাম না, ঠিক আছে? রাখলাম। তো ভালো থাকো, সুস্থ থাকো, আর সারাক্ষণটা মায়ের নাম জপ করতে থাকো, নিশ্চয়ই মা সাড়া দেবেন। আর যার কোনো সমস্যা থাকলে, কিছু জানতে চাইলে মায়ের মন্দিরে অবশ্যই আসো, আরও ভালোভাবে কাজ হবে। কাছে না আসলে কখনো কাজ হবে না। আমি যদি কাছে না আসো, মা যে টোটকাগুলো দেবে দূর থেকে কী করে আমি করবো, বা মা কী করে করবে বলো? সবসময় ফোন করে যদি বলো মা একটু জেনে নাও তুমি, মার কাছ থেকে এটা হয় নাকি? হ্যাঁ মা, আমি তো একা মানুষ, আমার মধ্যে যদি মা আসেন, আমার ওই ছোটো মেয়ে একটা ভিডিও ধরে, ছোটো একটা বাচ্চা, বড় ছেলে নিচে সামলায়, ভক্তরা আসছে, দরজা খুলছে, ঢুকাচ্ছে, হাঁস মুরগি আছে, খরগোশ আছে, পাখি আছে, ওদের দেখছে, তারপরে ঘরদোর সামলাচ্ছে, ভক্তরা একটা একটা করে আসে। তারপরে দাদাভাই, তোমাদের দাদাভাই তো মায়ের ধুনো সাজাতে ধরতে, মাকে ধুনো খায়, সে করতে চলে যাচ্ছে। এবার কে কখন কি বলবে সেটা জানবে কখন মা, সেটা বলতে হবে। তবুও পারলে কমেন্ট করে আমাকে জানাবে, গোত্র, টাইটেল, নামটা, অ্যাড্রেসটা বলে দেবে, আমি সেই বুঝে মাকে যতটা পারবো বলার চেষ্টা করব, ফোনে জানানোর চেষ্টা করব মা কী বলে গেছেন তোমাদের ব্যাপারে। ব্যাস এইটুকুনি। হ্যাঁ, আমি এখন রাখছি, তোমরা ভালো থাকো। আর সবসময় মায়ের নাম ডাকো। জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়। ঠিক আছে, এখন আমার অনেক কাজ, অনেক কাজ। দাদাভাই এখনও কিছু খায়নি, ঘরদোর পরিষ্কার টরিষ্কার করে দাদাভাই স্নান করতে গেছে। এবার ঘরদোর পরিষ্কার টরিষ্কার করে হয়তো 12টা পেরিয়ে যাবে আমাদের খেতে। তবে আমি আবার দুটো ভাত বসিয়ে দিয়েছি, আর রুটি ফুটি করলাম না, কেন রুটি করতে গেলে বসে থাকতে হবে। আর দেখি কী রান্না করি, এখনও রান্না করিনি, আমি এই করতে করতে রান্না করব। এই একটু করে করব, আবার বাচ্চাকে একটুখানি ঘুম পাড়াবো, একটু খাওয়াবো, আবার একটু করে মন্দিরে এসে কাজ করব, আবার একটু রান্না করব, মানে এরকম করে করে আমার 12টা পেরিয়ে যাবে। তার সাথে দাদাভাই আছে, দাদাভাই অনেক আমাকে হেল্প করে, অনেক কিছু করবে। তো এইভাবে স্বামী স্ত্রী সহযোগিতা না করলে কখনো সংসার চলে না, ঠিক আছে? তো যার ঘরে স্বামী স্ত্রী প্রকৃত ভালোবাসা আছে, আমি মনে করি সারা জীবন এই বন্ধন বেঁধে রাখো, যেন সারা জীবন সুখে শান্তিতে থাকতে পারবে। কখনো স্বামী স্ত্রী ঝগড়াঝাটি অশান্তি করবে না, এতে অলক্ষ্মী ঘর থেকে চলে যায়, ঠিক আছে?